থেকে বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে। এটি হলো বিহার পাটনার রাজধানী এবং তার বাইরের দৃশ্য। চারিদিকে অটো টোটোতে ভরা এবং সামনে রয়েছে বড় মন্দির। সেই মন্দিরের উপরে রয়েছে ঝকমকে আলো এবং এই হলো পাটনা স্টেশনের বাইরের দৃশ্য, পাটনা জাংশন। উপরে রয়েছে গান্ধীজির ছবি, এই পাশে রয়েছে খুব সুন্দর কারুকার্য সম্মানিত বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের এবং দেবদেবীদের ছবি অঙ্কিত করা রয়েছে। এবং এখানে যে বুদ্ধ, সেখানে নেমেই দেখি প্রচুর মানুষ সেখান থেকে নামছে এবং অনেক পরীক্ষার্থী আমার মতোই তারা এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। এবার আমাকে যেতে হবে স্টেশনের বাইরে, একটি হোটেল ভাড়া নিতে হবে এবং একটি হোটেল ভাড়া নিয়ে আগামীকালকে যে এক্সাম হবে সেটি আমি দেব এবং তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো খোঁজা যাক একটি হোটেল। ভারতের ব্যস্ততম স্টেশন শিয়ালদা। শিয়ালদার মতোই যেন ব্যস্ততা মনে হচ্ছে, কারণ প্রচুর পরীক্ষার্থী দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে, ইউপি থেকে, রাজস্থান থেকে, পশ্চিমবঙ্গ থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে। এটি হলো বিহার পাটনার রাজধানী এবং তার বাইরের দৃশ্য। চারিদিকে অটো টোটোতে ভরা এবং সামনে রয়েছে বড় মন্দির। সেই মন্দিরের উপরে রয়েছে ঝকমকে আলো এবং এই হলো পাটনা স্টেশনের বাইরের দৃশ্য, পাটনা জাংশন। উপরে রয়েছে গান্ধীজির ছবি, এই পাশে রয়েছে খুব সুন্দর কারুকার্য সম্মানিত বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের এবং দেবদেবীদের ছবি অঙ্কিত করা রয়েছে। এবং এখানে যে বুধগয়া, নালন্দা বিশ্ববিদ্যালয় এবং আরও যে জায়গাগুলো রয়েছে সেখানে সুন্দর কারুকার্য সম্মিলিত তুলে ধরেছে। এটি হলো সেই বৃক্ষ, যে বৃক্ষের তলাতে গৌতম বুদ্ধ তিনি তার যে জ্ঞান তিনি অর্জন করেছেন। এখানে রয়েছে চরকা, এর পাশাপাশি আরও অন্যান্য কিছু। তো এই হচ্ছে পাটনা স্টেশনের দৃশ্য। গৌতম বুদ্ধকে ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন এবং এর পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে পাটনা জাংশন আরবিতে, হিন্দিতে এবং বিভিন্ন ভাষাতে লেখা আছে। এই পাটনা স্টেশনের এটি হলো বাইরেকার দৃশ্য। এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এটি হলো মন্দির, পাশাপাশি দুটি মন্দিরের উঁচু উঁচু চূড়া দেখা যাচ্ছে। এবার আমাদের একটি হোটেল ভাড়া নেওয়ার পালা। এবার ওনাকে বললাম যে নিকটবর্তী কোনো হোটেল পাওয়া যাবে কি না। তো ট্যাক্সি ভাড়ার প্রয়োজন নেই, কারণ আমার কাছে পাটনা স্টেশন ঠিক কাছেই আমার পরীক্ষার সেন্টার পড়েছে। তাই একটা ছোট্ট রিক্সাওয়ালাকে বললাম এবং তিনাকে বললাম যে নিকটবর্তী কোনো একটা হোটেলে নিয়ে চলুন। তিনি বললেন নিকটবর্তী কোনো হোটেলে নিয়ে গেলে 10 টাকা করে ভাড়া লাগবে। তো আমরা রাজি হয়ে গেলাম এবং আমরা সেখানে চলতে শুরু করলাম। তিনি রাত 10:30টার সময় আমাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেলেন। তো যাই হোক, এনাকে খুবই মায়া লাগছিল, কারণ রাত্রি 10:30টার সময় জাস্ট 10 টাকা বিনিময়ে ইনি আমাদেরকে বিভিন্ন রাস্তা পেরিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। তো দেখে খুব ভালো লাগলো, মনে হলো পাটনা শহরটি খুবই ভালো। তো যাই হোক, এখানকার মানুষগুলো খুবই সাধারণ, সাদাসিধে। তো এখন আমরা নিকটবর্তী একটা হোটেলে যাব। কাছাকাছি কোনো হোটেল পেলে সেই হোটেলটি ভাড়া নিয়ে নেব এবং ভাড়া নিয়ে আপাতত রাত্রিটি যাপন করব। এটি হলো পাটনা স্টেশনের বাইরে বিভিন্ন দোকানপত্র দেখতে পাচ্ছেন এবং এখানে টোটো, রিক্সাওয়ালা এবং এর পাশাপাশি ট্যাক্সি, অটো, বাস সব কিছুই এখানে পাওয়া যাবে। পাটনা স্টেশনের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে মানুষ প্রচুর পরিমাণে পানের পিক খায়। তো এখানে ওখানে চারিদিকে যেদিকে যাবেন তখনই আপনারা পানের পিক আপনারা দেখতে পাবেন। তারা বিমল, পানের পিক এই ধরনের নেশাদ্রব্য বেশি পান করে, কিন্তু ড্রিঙ্ক এরা কম করে। আমরা এখন যাচ্ছি একটি ছোট্ট নিকটবর্তী হোটেলে। ইনি আমাদেরকে নিয়ে চললেন সেই হোটেলের দিকে।
जाम जाम है क्या भैया आप लोग? डबल बेड का एसी रूम 1700-1800 में कहीं दे सकते तो देखते हैं खाली। भाई एने खाली हो।
নিকটবর্তী একটি হোটেলে গেলাম, তিন তিনটে হোটেল খুঁজলাম, সমস্ত এসি ঘরগুলো সব বুক হয়ে গেছে। তাই বাধ্য হয়ে নন এসি ঘর নিতে হলো, যা আমাদেরকে 1500 টাকা পড়লো। তো এখানকার যে পরিবেশ খুব একটা ভালো নয় এবং এখানকার যে আনহাইজিনিকের ব্যাপারটা সেটা অবশ্যই রয়েছে। এটি হলো আমার পরীক্ষার সেন্টার, ইনফো এডুকম অনলাইন সলিউশন। এটি হলো আমার পরীক্ষার সেন্টার, EOS info Educom online solution, যেটি পাসরাবাজার পুলিশ স্টেশনের ঠিক অপোজিটে রয়েছে। এখান থেকে আসতে আমার প্রায় 400 টাকা লেগেছে, যে রাস্তা খুবই সামান্য, মাত্র 30 টাকার রাস্তা। তো যাই হোক, সকালবেলাতে ঘুম থেকে উঠে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এক্ষেত্রে বলে রাখি, পরীক্ষা সেন্টারে যাওয়ার ভিডিও আমার কাছে নেই, কারণ মোবাইলটি আমি হোটেলে রেখে গেছিলাম। তো রাস্তাঘাট এইটুকুই দেখালাম। সকালে ঘুম থেকে উঠে পরীক্ষা দেওয়ার পরে প্রায় 3টে বেজে গেছে। 3টের সময় পরীক্ষা দেওয়ার পরে আমি এখন স্টেশনে পৌঁছালাম। এটি হলো সেই স্টেশন যেটি আপনাদেরকে রাতের বেলা দেখিয়েছিলাম। চারিদিক থেকে দেখুন, স্টেশনের আশেপাশে প্রচুর খাওয়ার জায়গা আছে, সেখানে আপনারা খেতে পারেন। এখানে তরকারিটি, এখানে মাংস, মাছ এবং অন্যান্য খাবার খুব ভালোভাবে পাওয়া যায়। সাধারণ সাদাসিধে জায়গা এবং মানুষগুলো খুবই ভালো। আপনি যতই জিজ্ঞাসা করুন তারা রাগান্বিত হন না। কিন্তু এইটুকু বলতে পারি, পাটনা শহরের চারিদিক মোটামুটি আবর্জনাতে ভরা। মানে চারিদিকে একটা শহর যতটুকু গুছিয়ে থাকার কথা এখনও পর্যন্ত হয়তো গুছিয়ে উঠতে পারেনি। চারিদিকে আনহাইজেনিক একটি কন্ডিশন দেখতে পাবেন, দুর্গন্ধ, নোংরা আবর্জনা, জায়গায় জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে। রাস্তাঘাট খুব একটা উন্নত নয়, বাড়িঘরগুলোও যেন শুকনো শুকনো। অবশ্য এর পেছনে কারণ থাকতে পারে, অর্থনৈতিক অনুন্নতি এর পেছনে কারণ হতে পারে। এখন সন্ধ্যা লেগেছে, আমি এখন স্টেশনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এই হচ্ছে পাটনা স্টেশন। পাটনা স্টেশনের দিকে আমরা এবার উঠে যাচ্ছি। এখান থেকে উঠে টিকিট অবশ্যই কেটে নেবেন, তা নাহলে টিটি আপনাদের ধরলে প্রচুর টাকা ফাইন করবে। তো এই হচ্ছে স্টেশন। স্টেশনে আমি উঠে গেলাম। বেশ উঁচু, নিচু থেকে অনেকটাই উঁচুতে উঠতে হবে। সেখানে উঠে পিছনটা দেখাতে চাইবো, অনেকটাই বড়। তো কোথাও কোথাও জায়গায় ক্যামেরা করতে বেশ সমস্যা হয়। এই হচ্ছে পাটনা স্টেশনের চারিদিক, অনেকগুলো প্ল্যাটফর্ম এখানে রয়েছে। আশেপাশে এইদিকে দেখি এই প্ল্যাটফর্ম রয়েছে, এদিকে প্ল্যাটফর্ম রয়েছে। এত ক্লান্ত হয়ে পড়েছি বলে কোনো বোঝানো যাবে না। খাওয়া দাওয়া নেই ঠিকঠাক, ঘুম নেই ঠিকঠাক, প্রচণ্ড ক্লান্ততা। এবং তারপর অটোওয়ালা এবং রিক্সাওয়ালা আমার সাথে প্রায় 400 টাকা বাগিয়েছে সামান্য একটা রাস্তা অতিক্রম করার জন্য। মন খারাপ, প্লাস একা হয়ে গেছি। এই টোটাল সব মিলিয়ে পুরোপুরি ভেঙে পড়েছি। এখন স্টেশনের বা ট্রেনের জন্য জাস্ট ওয়েট করছি কখন ট্রেন আসবে এবং সেই ট্রেনে আমি চেপে যাব। আমার ট্রেনের টিকিটটি ওয়েটিং লিস্টে ছিল, 7 নম্বরে এসে দাঁড়িয়েছে এবং ক্যান্সেল হয়নি, টিকিটও কাটিনি। ভাবলাম কি করব, পরের ট্রেন আরও 10 ঘন্টা দেরিতে, আরও পরের দিন যেতে আমাকে হবেই বাড়িতে। যাই হোক, কষ্ট করে ট্রেনে চেপে গেলাম। টিটিতে ধরলে ফাইন দেবো এই সিদ্ধান্ত নিয়েই আমি ট্রেনে চাপলাম। ট্রেনে চাপলাম, ট্রেনের উপর থেকে আস্তে আস্তে ট্রেন যাত্রা শুরু করলো এবং সেখান থেকেই আমাদের যাত্রা শুরু হলো বাড়ির উদ্দেশ্যে।
प्लेटफॉर्म संख्या 2 पे आ रही है।
টিকিট না পেলে কতটা কষ্ট হয় যে যায় সেই বোঝে। খুবই ক্লান্ত এই ছেলেটি আমার পাশে বাথরুমের পাশে নির্দ্বিধায় শুয়ে পড়ল। তাকে দেখে আমিও বললাম যে না, আমিও শুয়ে পড়ি, আমারও একটু ঘুমের প্রয়োজন। হাতগুলো পুরোপুরি চাপে পুরোপুরি দাগ হয়ে গেছে। তো খুবই কষ্ট হচ্ছিল প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে। এখন আমাকে যেন তেন প্রকারে যেন বাড়ি আসতে হবে। উফ, রাত 12টা প্রায়, চুল আলখাল্লা, খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, শরীর পুরো নাজেহাল হয়ে পড়েছে। ওদিকে বিহারে গিয়ে যা অবস্থা গরমে, সত্যি। এবার আস্তে আস্তে প্রকৃতির ছোঁয়া পেতে শুরু করলাম। ধীরে ধীরে আসতে শুরু করলো শালিমার স্টেশনের দিকে। আমরা এখন হাওড়া।